আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো মাদে লীন। লিন অর্থ নরম করে পড়া। লিনের হরফ দুইটি, জবরের বামে ইয়া সাকিন, জবরেরই বাম পাশে ওয়া সাকিন। আমরা জানি জবরের বামে খালি আলিফ থাকলে মাদের হরফ হয়, এক আলিফ টান, আর লিনের হরফ কোনো টান হবে না। জবরেরই বাম পাশে ইয়া, জবরেরই বাম পাশে অয় সাকিন থাকলে তখন হবে লিনের হরফ। লিনের হরফ শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে টানা যাবে না, কিন্তু শব্দের শেষে থাকলে টানা যাবে। আয়াতের শেষে অক্ষ হলে যেই সব চিহ্নগুলি বাদ হয়ে মনে মনে সাকিন ধরতে হয়, এটাকে বলা হয় আর্ধে সাকিন। সবাই খেয়াল রাখুন, আদের আর্ধে সাকিন কি? যেই সব সংকেত আয়াতের শেষের হরফে আসলে বাদ হয়ে মনে মনে সাকিন ধরে পড়তে হয়, কিন্তু দেওয়া থাকবে এরকমই, কিন্তু সাকিন ধরতে হবে। সেই সংকেতগুলো কি কি? এক জবর এক জের এক পেশ। সবাই খেয়াল করুন, এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, খারাজের উল্টো পেশ। অনেকে আবার ধারণা করতে পারে যেখানে তাহলে দুই জবর কোথায় গেল, এখানে খাড়া জবর কোথায় গেল। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, খারাজের উল্টো পেশ। এই সাতটি সবাই মুখস্থ করে রাখবেন। এই সাতটি যদি অক্ষর হরফে আসে মনে মনে বাদ দিয়ে সাকিন ধরতে হবে, এটাকে বলা হয় আর্ধে সাকিন। এই আর্ধে সাকিন চিনতে হবে মাদে লীন চিনতে হলে। এই অক্ষর হরফে যদি এই সংকেতগুলো আসে, এর ডান পাশে যদি জবরের বামে ইয়া সাকিন অথবা জবরের বামে অ সাকিন থাকে তখন এটা লিনের হরফ হবে। লিনের হরফ হলে তখন একালিপ টানতে হবে। এই সাতটা সংকেতই বাদ হয়ে লাস্টের হরফে মনে মনে কী হবে? সাকিন হবে। এটাকে বলা হয় আর্ধে সাকিন। এই জন্য মাদে লীন চিনতে হলে আর্ধে সাকিন চিনতে হবে। দুই জবরের ক্ষেত্রে মাদে লীন হবে না, কারণ দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, মাদে ইয়ত। আর খাড়া জবর থাকলেও অক্ষ হলে একালিপ টেনে পড়তে হয়। শুধুমাত্র গোলতায় ভিন্ন নিয়ম, গোলতায়ের বেলায় ভিন্ন নিয়ম। হায়ের উপরে দুই নাক্তা থাকলে এটা গোলতা, এই গোলতায়ের উপরে জবর জের পেশ, দুই জের দুই পেশ, দুই জবর যাই থাকুক, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ যাই থাকুক, সব কিছু বাদ হয়ে যায়। এর জন্য কোনো নিয়ম কানুন নেই। এই গোলতা সব কিছু বাদ হয়ে হা হয়ে যায়, শুধুমাত্র একটা হরফ গোলতা, এই গোলতা অক্ষে আসলে হায়ে সাকিন হয়ে যাবে, এর জন্য কোনো নিয়ম কানুন নেই। এই গোলতায় যদি দুই জবর আসে তাও কিন্তু এক জবর বাদ দিয়ে একালিপ টান হবে না, তাও হা হয়ে যাবে। অর্থাৎ গোলতায় কোনো নিয়ম কানুন নাই, এটা যা থাকবে সব বাদ, সাকিন হয়ে যাবে। গোলতা ছাড়া অন্য অন্যান্য হরফে দুই জবর আসলে তখন এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, খাড়া জবর আসলেও একালিপ টানতে হবে। এই মাদে লীন চিনতে হলে আমাদেরকে সাতটা নিয়ম মুখস্থ থাকতে হবে। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, খাড়াজের উল্টা পেশ, এই সাতটি মুখস্থ থাকতে হবে। এই সাতটি বাদ হয়ে মনে মনে সাকিন হয়ে যাবে। আসুন আমরা এখানে একটু উদাহরণ দেখি, এরপর আমরা বই থেকে আরও ক্লিয়ার করব। মিম জবর মা, মা মেলবো ওর সাথে মাও, তা দুজের তিন, মাও তিন। এখানে আসছে অক্ষের সংকেত। এখানে যদি আমরা অক্ষ করি, এখানে আসছে জবরের বামে ওয়া সাকিন, লিনের হরফ। এই লিনের হরফ কিন্তু টানা যাবে না, কিন্তু অক্ষে আসলে তখন একালিপ টানতে হবে। এই মাও মিলবে তাইয়ের সাথে, মাওত, এখানে দুই জের বাত হয়ে যাবে। এই যে দুই জের বাত হয় এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। দুই জের লেখা থাকবে কিন্তু এখানে সাকিন ধরে পড়তে হবে, তখন একালিপ টানতে হবে মাওত। কোনো কোনো ক্ষেত্রে বড় করে টেনে পড়া যায়, সেক্ষেত্রে কিন্তু তিন আলিফ চার আলিফ পর্যন্ত টান হতে পারে, কিন্তু মূল নিয়ম হলো এক আলিফ টান। এখানে দেখুন বা জবর বা, বামের বিয়ের সাথে বাই, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ। এই লিনের হরফের পরের হরফে আসছে অক্ষ, এই হরফে অক্ষ তা, তাহলে অক্ষ হলে এই বাই মিলবে তার সাথে বাই, একালিপ পরিমাণ টানতে হবে, জের বাদ হয়ে এখানে সাকিন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। মাদে লীন, এই মাদে লীন নরম করে টানা, দুই জবর থাকলে মাদে লীন হবে না, খাড়া জবর থাকলেও মাদে লীন হবে না। এছাড়া বাকি এই সংকেতগুলো থাকলে অক্ষে মাদে লীন হবে। মাদে লীন হলে একালিপ মিনিমাম একালিপ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমরা বই থেকে আরও উদাহরণ দেখি, সবাই খেয়াল করুন। লিনের হরফ দিয়ে বানান শিক্ষা। এই তাজাবর তা তামেল বয়ার সাথে তাও, জবরের বামে অ সাকিন, লিনের হরফ কোনো টান হবে না। তাও বা জবর বা তাজে জবর তান, তাও বা তান। সবাই খেয়াল করুন, এখানে আসছে দুই জবর। এখানে যদি আমরা অক্ষ করি তাহলে কিন্তু আমরা পিছনে শিখছি গোলতায়ের উপরে দুই নাকতে আসছে, এই গোলতায় অক্ষ হলে সব কিছু বাদ, এই দুই জবর বাদ হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। তখন এই বা মেলবে হায়ের সাথে, বাহ, হায় সাকিন হয়ে যাবে, তাও বাহ। আর মিলিয়ে পড়লে তাও বা তান, তাও বা তান, এভাবে পড়তে হবে। হামজা জবর আ, আমেল বা আইনের সাথে অ, কণ্ঠনালীতে চাপ দিয়ে অ, ত জবর ত, ত আমেল বিয়ের সাথে তৈ, এই যে জবর বামে ইয়া সাকিন, লিনের হরফ কোনো টান হবে না, অ তৈ না, এই যে জবরের বামে আসছে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ আসলে একালিফ টান হবে, জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন আসলে কোনো টান হবে না। অক্ষ করলে তখন আবার একালিফ টানতে হবে। তাহলে অ তৈ না একালিফ টান, অ তৈ না সৌ, এই যে জবরের বামে অ সাকিন সৌ, মিম দুই জবর মান, সৌ মান, এরকম জায়গায় অক্ষ করলে সৌ মা একালিফ টান হবে, দুই জবরে অক্ষ হলে। এখানে আমরা অক্ষ করবো না, মিলিয়ে পড়বো সৌ মান, সৌ মান। আর আইতা, আর আইতা, এই যে দেখুন আর আই, জবর বামে ইয়া সাকিন আই, কোনো টান নাই, আর আইতা। এখানে যদি আমরা অক্ষ ধরি, সবাই খেয়াল করুন, লিনের হরফের পরের হরফে যদি অক্ষ হয় মাদে লীন নরম করে একালিপ টানতে হবে। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, খাড়াজের উল্টা পেশ, এই সংকেতগুলো থাকলে অক্ষের হরফে বাত হয়ে সাকিন হয়ে যাবে। সাকিন হলে তখন এই লিনের হরফ একালিপ টানতে হবে, আর আই এভাবে একালিপ টানতে হবে। এই আই মেলবে তাই সাথে আর আই। আশা করি বুঝছেন। লিনের হরফে অক্ষ না করলে টানা যাবে না, লিনের হরফের পরের হরফে অক্ষ হলে একালিপ টেনে পরের হরফে এসে অক্ষ করতে হবে, লাস্ট হরফে সাকিন ধরে। হাও নান, সবাই খেয়াল করুন, এখানে যদি অক্ষ হয় এই লিনের হরফ পরের হরফে অক্ষ, সবাই খেয়াল করুন ভালোভাবে কিন্তু। হাও নান, এখানে অক্ষ হলে হবে হাও না, এখানে কিন্তু লিনের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে একালিপ টান হবে না, কারণ কি অক্ষের হরফে আসছে দুই জবর, আমরা জানি এক জবর এক জের এক পেশ আর দুই জের দুই পেশ, অক্ষের হরফে আসলে তখন আর্ধে সাকিন হবে, এখানে আর্ধে সাকিন হবে না, এখানে দুই জবরে এক জবর বাদ দিয়ে একালিপ টান হবে। তাহলে এখানে লিনের হরফ হবে না, মাদে লীন হবে না, এখানে একালিপ টান হবে না। হাও নান, হাও নান, কাইদান, কাইদান, এখানে দেখুন কাইদান, জবর বা মিয়া সাকিন লিনের হরফ, এই লিনের হরফের পরের হরফে এখানে আমরা অক্ষ করতে পারবো, অক্ষ করলে তখন কিন্তু এখানে লিন মাদে লীন একালিপ টান হবে না, কারণ লাস্টের হরফে দুই জবর আছে। তাহলে কাইদা এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, মাদে ইয়ত কাইদা।
আও হালাহা, এই জবরের বামে ওয়া সাকিন, কোনো টান হবে না। আও হা কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, এক কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, খাড়া জবরের জন্য। আও হা, ইয়া খালি পড়া লাগবে না, লা হা একালিপ টান, জবরের বামে খালি আলিফ। আও হা লা হা, জবরের বামে ওয়া সাকিন, জবরের বামে ইয়া সাকিন আসলে শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে টান হয় না। অক্ষর হরফের আগের হরফে আসলে তখন একালিপ টানতে হয়, কিন্তু এই মাদের হরফ জবরের বামে খালি আলিফ সবসময় একালিপ টান হবে। শব্দের শুরুতে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, যেখানেই থাকুক জবরের বামে খালি আলিফ থাকলেই একালিপ টান হবে। আও হালাহা রুয়াইদা, রুয়াইদা, এই যে জবরের বামে ইয়া সাকিন, রুয়াইদা একালিপ টান হবে। সাউফা, সাউফা, এখানে যদি আমি অক্ষ করি, এই যে লিনের হরফ জবরের বামে ওয়া সাকিন, এই লিনের হরফের পরে হরফ অক্ষ হলে মাদে লীন একালিপ টান হবে। সাউফ, এখানে আছে জবর, আমি কেন সফ করলাম? কারণ আমরা জানি জবর এক জবর এক জের এক পেশ বাদ হয়ে সাকিন হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হবে, তখন এই সাও মেলবে ফায়ের সাথে, সাউফ, সাউফ অক্ষ করলে, অক্ষ না করলে কিন্তু সাউ ফা পরে অন্য হাতের সাথে মিলাতে হবে। কৌমি, মিমদের মি, মিম মেলবে ইয়ার সাথে মি, কৌমি, কৌমি, লিনের হরফ হয় কোনো টান হবে না শব্দের শুরুতে। লাইলাতুন, যে লাইলাতুন, এখানে যদি অক্ষ হয় জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ কোনো টান হবে না, লাই লাতুন, এখানে যদি অক্ষ হয় তখন এই দুই পেশ বাদ হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। সাকিন হলে তখন এই হায় সাকিন হয়ে যাবে, তখন লা মেলবে হায়ের সাথে, লাহ লাই লাহ। আইনা, আমেলবে ইয়ার সাথে আই, লিনের হরফ জবরের বামে ইয়া সাকিন, আই নুন জবর না, আইনা। এখানে যদি অক্ষ হয় এই লিনের হরফের পরে হরফে অক্ষ হলে জবর বাদ হয়ে সাকিন হয়ে যাবে, তখন এই আই মেলবে নুনের সাথে, আইন মাদেলিন হয়ে যাবে একালিপ টান, আইন এখানে সাকিন ধরে। এখানে দেখুন হাওলা হু, এখানে আসছে কিন্তু উল্টা পেশ, হাওলা হু অক্ষ করলে লামালবে হায়ের সাথে লাহ হাওলা। হাদাইনা, লিনের হরফ কোনো টান নাই। যাও যা, যাও যান অক্ষ করলে যাও যা। আলাইহিম, লামেল বি হচ্ছে লাই আলাই আসাব দিয়ে আলাইহিম ইয়াউমা আইনাইন, এই যে দেখুন জবর বামে ইয়া সাকিন, লিনের হরফ পরের হরফ অক্ষ, এই জন্য লাস্টের হরফ কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। এই নাই মেলবে নুনের সাথে, নাইন একালিপ টান, I nine, এখানে কিন্তু টান নেই। I nine কেন টানলাম? লিনের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে লীন একালিপ টানতে হয়। একালিপ টানটা অনেক সময় তিন আলিফ পর্যন্ত টান হয়।
আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ লাস্টের হরফে জবর, জের, পেশ, দুই জের দুই পেশ, খারাজের উল্টা পেশ যাই থাকুক সব বাদ হয়ে লিনের হরফের পরের হরফে সাকিন হয়ে যাবে, এরপর একালিপ টানতে হবে। আর সবাইকে এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, খারাজের উল্টা পেশ মুখস্থ থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।